নয়শো কইছে নয়শো নয়শো কয় নয়শো এক নয়শো এক হাজার এক হাজার এক হাজার এক হাজার কয় এক হাজার এগারোশো এগারোশো কয় এগারোশো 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 এগারো এই বারোশো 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 এই বারোশো কয় বারোশো বারোশো এক বারোশো বারো এই বারোশো তেরোশো তেরো তেরোশো দুইশো তেরোশো তেরো এই তেরোশো তেরো এই তেরোশো এই তেরোশো পাইছেন।
বারো বারো বারোশো বারোশো
ওই যে যেটা লেখবো এটা এটা কর এই দূরে করো কর এই গণেশ এই সেকেন্ড ভাই এই এখন কয় এখন কয় এই পাই না এই যে ধান এই যে ধান এই যে পাই না স্যার কর।
শুধু শুধু কও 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 কও
হ্যাঁ এক হাজার এই এক হাজার এই এক হাজার কইছে এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার কয় এক হাজার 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 এগারোশো এগারোশো এগারো কয় এগারোশো এগারো এগারো এগারোশো এই এগারো এগারো এই সব কি কয় এই এগারোশো এগারোশো এক এগারোশো এগারো
ধরেন ধরেন মাতবর আছে কড়া এগারোশো এগারোশো
এগারোশো একটা টাকা এগারোশো লও, টাকা নিয়ে বেচা নেবা।
এগারোশো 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 পাইছেন এক হাজার এক হাজার টাকা
আচ্ছা
মানে এটা কোন থাকবো। হ্যাঁ বরণ সেটা কোন বরণ সেটা কোন এই দুই
বেসবো কি?
দুই হাজার কর
হাজার কইছে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার চব্বিশশো টাকা কেজি মাছ এর বেচছে এটা কেজি হয়ে যাবো গা।
কম করে লাভ যাবে না।
হ্যাঁ এক কেজি হবো না।
আর এটা চারশো টাকা ডাকিয়ে নেই এখানে।
এই দুই হাজার কইছে দুই হাজার
এটা আড়াই কেজি হইব ডাক্কে লাও।
এটা দুই কেজি হবো, দাম করে নাও।
একুশশো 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 এই একুশশো কয় একুশশো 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 একুশ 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 বাইশশো বাইশশো দুইজন বাইশশো বাইশশো তেইশশো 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 দুইজন তেইশশো এই তেইশশো তেইশশো এই চব্বিশ কেজি এই চব্বিশ কেজি এই তেইশশো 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 এই তেইশশো তেইশশো এই তেইশশো তেইশশো এই তেইশশো চব্বিশ চব্বিশ রাখেন
হ্যাঁ আর অল্প বাহি আছে, অল্প বাহি আছে।
পঁচিশশো
পঁচিশ পঁচিশ
হ্যাঁ
এই ছাব্বিশ কেজি এই ছাব্বিশ ছাব্বিশশো ছাব্বিশশো টানা দিন করে মাছ বুঝলাম না। এই ছাব্বিশশো কই ছাব্বিশশো
নিয়ে ছাব্বিশশো হইতেছে,
দিমু টাকা দিমু,
এই ছাব্বিশশো
আমরা সাতাশ করে পথ।
আইতাছে
ছাব্বিশশো এই ছাব্বিশ সাতাশ গেছেন এই ছাব্বিশশো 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 এটা ছাব্বিশশো টান দিবেন টান দেন না দেন পঁচিশশো টাকা টাকা আর দুইশো বাক্য এই ছাব্বিশশো এক ছাব্বিশশো দুই সাতাশশো সাতাশশো গেছেন
লগে নাই দিমু, আইতাছে।
এটা হলো মোতালের বিচার,
এই ছাব্বিশশো এই ছাব্বিশশো গেছেন
এটা হলো মোতালের বিচার।
এই ওই গুলাটি দাও
টান দিলি মাছটা
আরো টান দিছে, ভালো টান দিছে।
পঁয়ত্রিশশো ধরেন
ধরেন পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো
এই পঁয়ত্রিশশো কেজি পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো এই পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ এই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো এই পঁয়ত্রিশ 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 এই পঁয়ত্রিশ এই পঁয়ত্রিশ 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 আর রাখা খাই দেন পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশশো আর রাখতেছে দেখো এই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ এই পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ এই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ রাখা রাখি নেই এই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ এই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ এই যে গেল কিসা এই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ তিন ভাই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ দূরের দামি পঁয়ত্রিশ দূরের দামি পঁয়ত্রিশশো রাখা নেই পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশশো এক পঁয়ত্রিশশো দুই পঁয়ত্রিশশো এই পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ সাতত্রিশ ছত্রিশ সাতত্রিশ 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 এই সাতত্রিশ সাতত্রিশ এই সাতত্রিশ সাতত্রিশ এই সাতত্রিশ সাতত্রিশ এই সাতত্রিশশো সাতত্রিশ সাতত্রিশ এক সাতত্রিশ
কোনটি? ছত্রিশশো সাঁত্রিশশো। এই
পাইছে।
সাতত্রিশ সাতত্রিশশো এই আটত্রিশ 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 আটত্রিশ
আটত্রিশ আটত্রিশ।
সুমন বাবারে, সুমন কেমন আইলেন
আটত্রিশ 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 আটত্রিশ
হ্যালো,
ভাই?
আটত্রিশ সাতত্রিশ এই চল্লিশ চল্লিশ এই চল্লিশশো চার হাজার চার হাজার এই চার হাজার
পাইত্রিশশো দিব, পাইত্রিশশো
সুমন
আইডি দেখুন
দিব। পাঁচ হাজার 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 একশো আর পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার এক, পাঁচ হাজার দুই, পাঁচ হাজার তিন, পাঁচ হাজার দিবে না কত দিবে?
টাকা পঁচিশশো পঁচিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো ছাব্বিশশো টাকা সাতাইশশো সাতাইশশো টাকা সাতাইশশো সাতাইশশো টাকা সাতাইশশো সাতাইশশো টাকা আঠাইশশো খেলা ঠেলি করবা না।
সাতাইশশো টাকা।
আর সাতাইশশো সাতাইশশো টাকা আঠাইশশো আঠাইশশো টাকা আঠাইশশো উনত্রিশশো টাকা উনত্রিশশো উনত্রিশশো টাকা তিন হাজার টাকা তিন হাজার একত্রিশশো টাকা একত্রিশ একত্রিশশো টাকা বত্রিশ বত্রিশশো টাকা তেত্রিশ তেত্রিশশো টাকা তেত্রিশ তেত্রিশশো টাকা চৌত্রিশ চৌত্রিশশো টাকা চৌত্রিশ চৌত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা ছত্রিশ ছত্রিশশো টাকা ছত্রিশ
রাখ করা রাখ। তিন হাজার তিন হাজার বত্রিশশো বত্রিশশো চৌত্রিশশো দুশো টাকা দেন মুরব্বী।
ছত্রিশ ছত্রিশশো টাকা সাতত্রিশশো টাকা সাতত্রিশ।
সাতত্রিশ। ধরেন পনেরো এই দুই হাজার এই দুই হাজার হ্যাঁ এই আঠারোশো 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 এই আঠারোশো আঠারোশো এই উনিশশো উনিশশো এই উনিশশো দুই হাজার দুই হাজার এই দুই হাজার দুই হাজার এই দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 এই ধরেন বলবেন এই এক হাজার এই এক হাজার এগারোশো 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 তোলাগুলো ভাঙে কিন্তু এই দুই হাজার এই বাইশশো বাইশশো এই বাইশশো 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 এই বাইশশো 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 এই বাইশশো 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 এই বাইশশো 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 এই বাইশশো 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 এই বাইশশো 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 এক বাইশশো দুই বাইশশো এই বাইশশো পনেরোশো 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 পনেরোশো।
দিয়া দিয়া দিব নি। তাইলে তারে কইলাম যে তুমি আহো মাছ নেও, তুমি ওই একশো টাকা একশো টাকা করে দিও। তুমি ওটার লেগে শর্মে আহো না, ওটা তো হইলো না। কইও কইও আরে কইও তো তোমার যাইতে কইছে তুমি একশো টাকা একশো টাকা করে দিও, যেদিন পারো সেদিন দিও, যেদিন না পারো সেদিন না দিও, কিন্তু তুমি মাছের লেগে আহো।
তোরা একটু যাইবি।
খাইতে তো অবস্থা।